নমস্কার বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এক সফর শুরু করলেন RSS প্রধান মোহন ভাগবত। আগামী 4 দিন রাজ্যে অবস্থান করবেন তিনি, অংশ নেবেন একাধিক গুরুত্বপূর্ণ সভা ও সম্মেলনে। এই সফরকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। The Indian এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী RSS প্রধান মোহন ভাগবতের এই সফর শুধুমাত্র সাংগঠনিক নয়, বরং রাজনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই 4 দিনের সফরে তিনি কি করবেন? RSS এর শাখা ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে বৈঠক করবেন, বিভিন্ন প্রশিক্ষণ ও বুদ্ধিজীবী সম্মেলনে বক্তব্য রাখবেন, সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করবেন। বিশেষজ্ঞদের মতে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে RSS BJP সংগঠন মজবুত করতে ভিতর থেকে কাঠামো শক্ত করবার ওপর জোর দেওয়া হচ্ছে। মোহন ভাগবতের উপস্থিতি নিশ্চিতভাবে কর্মীদের মধ্যে উদ্দীপনা যোগাবে। এই সফরের দিকে নজর রাখছে রাজ্যের শাসক দল ও বিরোধীরাও। রাজনৈতিক বিশ্লেষকের মতে RSS প্রধানের বক্তব্য ও বৈঠকগুলি আগামী দিনে রাজ্য রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, RSS প্রধান মোহন ভাগবতের এই 4 দিনের পশ্চিমবঙ্গ সফর শুধু সাংগঠনিক কর্মসূচি নয়, বরং রাজ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। এই খবর নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।